দেখা যাবে পনেরোটা বুথ জিতে গেছে আর আমার বুথ হেরে গেছে, পশ্চিম কাঁঠালের একটা বুথ হেরে গেছে, দেখবে সব লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, ঘরের টাকা বন্ধ হয়ে যাবে, ঠেকাতে পারবে না। যেমন এখন শানপুকুরির লোক বুঝতে পেরতেছে, চালতে বেড়ের লোক বুঝতে পেরতেছে, পলিহাট টুয়ের লোক বুঝতে পেরতেছে। আমি তো বারে বারে বলি আমরা কি মহাভারত অশুদ্ধ করেছি যে আমার গা বুটটা হেরগে দিতে হয়, হেরগে দে মানে আমার গা মান সম্মানটা ডোবানি হয়। আমরা তো ছিঁড়ে কুঁড়ে তো তোমার গা ঘরের টাকা এনে দিচ্ছি, ঘর তোমার গা আছে, তাও আমরা আংলা বাংলা তেরফল খাটানি দেখকেও বলি না গরিব মানুষ টাকা পাক। এও বলে দিচ্ছি যারা আইএসএফ করুক আর যাই করুক আর যে ব্যাগে করুক, গরিব মানুষ ঘরের টাকাটা পাক, আমাদের দলটা করুক। সব সময় আমি এই কথাটাই বলি। গ্রামের মানুষ আমরা পাশাপাশি বাস করি, গ্রামের মানুষ সুযোগ সুবিধে পাক, গ্রামের মানুষ সরকারি টাকা পাক, আমি সব সময় বলি সে যারা যাই করে তাই করুক। আমি বকুলির বলে দিচ্ছি, রিঙ্কুর বলে দিচ্ছি, মুন্নারও বলে দিচ্ছি যে লিস্ট আপ যা হয়েছে যেন কেউ বঞ্চিত না হয়, সবাই টাকা পাক, দলটা আমাদের করতে হবে। কারণ সব জায়গায় জিতে আসবে আর আমাদের ওয়ার্ডটা হেরগে দিতে হবে, এটা কিন্তু মনের দিক থেকে ঠিক করা যায় না। আজকের শানপুকুর অঞ্চল, শানপুকুর অঞ্চল হেরে রয়েছে আমাদের তৃণমূল, পলিরহাট হেরে রয়েছে তৃণমূল, চালতে বেড়ে তৃণমূল, সে সমস্ত জায়গায় ঘরের টাকা বন্ধ করা হয়েছে। তা পরিষ্কার করে তোমাদের সামনে বলে যাচ্ছি, আগামী বিধানসভায় এমন সার্ভে তৈরি করবে সরকার, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে রেশনের চাল, বন্ধ হয়ে যাবে ঘরের টাকা। এটা মাথায় রেখে দিও। বুথ ধরে ধরে সার্ভে করবে, বুথ ধরে ধরে সার্ভে করে টাকা সব বন্ধ করে দেবে, তখন আমারও কিচ্ছু করার থাকবে না। আজ যেমন এসে আউমাউ করে বল দিচ্ছি যে ভোটটা আমাদের দাও, দলটা আমাদের করো, আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা বুঝে নাও। আর যখন এইবার বুথ ধরে সার্ভে করবে, এই এই অঞ্চলে ভোগালিটি আঠারোটা বুথ আছে, যখন দেখা যাবে পনেরোটা বুথ জিতে গেছে আর আমার বুথ হেরে গেছে, পশ্চিম কাঁঠালের একটা বুথ হেরে গেছে, দেখবে সব লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, ঘরের টাকা বন্ধ হয়ে যাবে, ঠেকাতে পারবে না। যেমন এখন শানপুকুরির লোক বুঝতে পেরতেছে, চালতে বেড়ের লোক বুঝতে পেরতেছে, পলিহাট টুয়ের লোক বুঝতে পেরতেছে, সব বন্ধ হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। দেড় হাজার করে টাকা ফের করে দিচ্ছে, আবার ভালো করে বুটটা জেতাও, জিতে আদর করে বলো যে আরো পাঁচশো টাকা বাড়াও, আমরা গিয়ে সেখানে পায়ে ধরতে পারবো। আর বুথ হেরে গেছে দেড় হাজার দেশে তো টাকা কুলোয় না, বুথটা হেরে গেছে তো আমার গালগা করে দিচ্ছ, তাহলে এধারে বুথ হেরে দেবে, আবার বলবে বেড়িয়ে দাও, তাহলে সেধারে তো আমরা যেতে পারবো না। তাহলে আমাদের বুথটাকে জেতা দিয়ে হবে। এখন এই আমাদের এই যারা এখানে এই মুন্ডা থেকে শুরু করে রিঙ্কু থেকে বকুল থেকে আমাদের ওধারে ছোট একবার বড় একবার মাথায় মাথায় ঠিক করে দিস, বলে আমরা অনেকদিন করেছি, এবার তোরা কর, তোরা পেছনে আমরা রয়েছি, তোরা কর, আমরা পেছনে রয়েছি।
অনেকদিন করেছি, তাহলে পেছনে তোদের রয়েছি, তাহলে আমাদের ইচ্ছা কি, তাহলে বুথটাকে জেতা দিয়ে হবে, আমরা সরকারি সুযোগ ভোগ করব। বলো তো পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম এখানে ক্ষমতায় ছিল, পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম মানুষের কি দিয়েছে এখানে? একটা ঘুনসি পর্যন্ত হাতে বেঁধে দেয়নি, একটা ঘুনসি পর্যন্ত দেয়নি। আর বলে আমরা ট্যাক্সের টাকা দিচ্ছি। আর আইএসএফ এর বড় বড় নেতারা বলছে শওকত মোল্লার বাপের টাকা, শওকত মোল্লার বাপের টাকা না, নওশাদ সিদ্দিকীর বাপের টাকা, নওশাদ সিদ্দিকীর বাপের টাকা। বলতেছে শওকতের বাপের টাকা না, কিন্তু নওশাদ সিদ্দিকীর বাপের টাকা। বড় বড় ডায়লগ মেরে বেড়াচ্ছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, কোনো গুজবে কান দেবে না। সুযোগ সুবিধে পেতে গেলে এই বলে দিচ্ছি, ফের ভালো করে শুনে লাও, আঠারোটা বুথ আছে ভোগালী টুয়ে। এবারে যদি এই বুথ হারে, এত মায়ের আছে ভাইয়ের আছে, পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার থেকে টাকা বাদ হয়ে যাবে এবং ঘরের টাকা বলে কিছু সুযোগ সুবিধা আর পাবে না, বন্ধ হয়ে যাবে। আর একজনের জন্যই আরো পাঁচটা মায়েরা বলবে আমরা তো ভোট দিলাম, আঙ্কা টাকাটা ঢোকে না কেন? কারো টাকা ঢুকবে না। এই বুথ ধরে ধরে সিল করবে সরকার। তখন আমি এসে সেখানে চিল্লুলিও হবে না, আর বিডিও অফিসে গিয়ে শুয়ে পড়লেও হবে না। তাহলে সেই ভেবে আমাদের প্রস্তুতি লে এখন থেকে যারা আইএসএফ করে, নওশাদ সিদ্দিকী একটা একটা বিধানসভা জিতে, একটা বিধানসভা জিতে তার গা আবদারে কথাবার্তা শুনলি না, মনে হয় যেন এদেশ থেকে অন্য দেশে চলে যায়, এমন ভেবে আবদার আবদার কথা বলে, মনে হয় যেন ওরা মুখ্যমন্ত্রী হয়ে গেছে, এমন ভেবে কথা বলে। একটা বিধানসভা যেখানে তোমার এই বিধানসভা মধ্যে কটা রয়েছে, দুশো দুশো চুরানব্বইটা, আর একটা বিধানসভা জিতে আর আইএসএফ এর কটা মাল যা তিড়িং তিড়িং করে লাফায়, তার গা লাফানি দেখলি মনে হয় যেন এখান থেকে গুছকেলে অন্য জায়গায় চলে যায়। এই রকমের কন্ডিশন। তাকে দোবার ঘটানি, তার গা দোবার ঘটানি, কিছু করার ঘটানি, তাকে ভামুর দেবার কথাবার্তার ঘটা আছে কেন?